তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, ভয়ের কিছু নেই, তোমরা বিন্দাস নিঃসন্দেহে আসতে পারো, ঠিক আছে? হ্যালো, কে? ওকে গাইস, তো গুড মর্নিং। তো আমরা অলরেডি বাড়ি থেকে মোটামুটি আধ ঘন্টা দূরে চলে এসেছি, কত কিলোমিটার আমি ঠিক জানি না। অন the way আছি কালিকাপুর রাজবাড়ির, অ্যান্ড একটু সকাল সকালে আমরা বেরিয়েছি to get the freshness of the morning. আমরা ঠিক জানি না রাস্তাটা কোন দিকে, গুগল ম্যাপও ঠিকঠাক রেসপন্স করছে না, লোকেদের হেল্প নিয়ে যেতে হবে আলটিমেটলি। তো let's go.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজকে আবার এক নতুন জায়গার খোঁজে বেরিয়েছি, তাও প্রায় সেই বহুদিন বাদে। আর প্রতিবারের তুলনায় এই জায়গাটা একদমই অন্যরকম, তার কারণ এই জায়গায় জড়িয়ে আছে অনেক অজানা ইতিহাস, যেটা তোমরা অল্প বিস্তার হলেও এই ভ্লগের মাধ্যমে জানতে পারবে। তো ভ্লগটা জাস্ট তোমরা এন্ড অব্দি দেখো, এটাই রিকোয়েস্ট করো। আর অ্যাজ ইউজুয়াল আমি তো জায়গাটা যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তো চলো বেশি দেরি না করে জায়গাটায় পৌঁছানো যাক, অ্যান্ড পৌঁছানোর পর জায়গাটা তোমাদের পুরোপুরি এক্সপ্লোর করে দেখানো যাক যে জায়গাটা অ্যাকচুয়ালি কেমন বা এই জায়গার ইতিহাস অ্যাকচুয়ালি কী। So let's see.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
Alright guys, তো আমরা অলরেডি জায়গাটা চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে এই জায়গাটা, এটা হচ্ছে সেই kalikapur rajbari, যার সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে, অনেক গল্প জড়িয়ে আছে, সেটা তোমরা ভ্লগটা আগে দেখলে জানতে পারবে। এখন আমরা দেখছি এসে আনফর্চুনেটলি যে জায়গাটাতে লেখা আছে যে সকাল 12টা থেকে খোলা হবে, অ্যান্ড একটা নাম্বার দেওয়া আছে। আমরা কিছু আশেপাশের লোককে জিজ্ঞেস করলাম অ্যান্ড জানতে পারলাম যে লোকটা এখন বিজি বা এখন এখানে অ্যাভেলেবেল নেই। তো তাকে ফোন করলাম বাট পাওয়া যাচ্ছে না, এখানে নাম্বার দেওয়া আছে। ফোনটা যদি ধরে তো আমরা তাকে জানাতে পারবো যে আমরা অনেক দূর থেকে এসেছি, রিকোয়েস্ট করবো যাতে খুলে জাস্ট কিছুক্ষণের জন্য আমরা কিছু শর্টস অ্যান্ড ভিডিওস নেবো, তোমাদের দেখাবো।
না মানে এত সকাল সকাল এত দূর থেকে যখন আমরা এখানে এসে পৌঁছাই অ্যান্ড দেখতে পাই যে কোনো রকম প্রবেশের অনুমতিই নেই, মানে আমরা ঢুকতে পারবোই না ভেতরে, তো তখন মনটা সত্যিই খারাপ হওয়ারই কথা। বাট তাও আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম অ্যান্ড বাইরে যতটুকু দেখতে পাচ্ছিলাম সেটাকে ঘুরে দেখলাম, ঠিক আছে। তো সেটার কিছু শর্টস অ্যান্ড ভিডিওস আমি নিয়েছি, সেটা তোমরা দেখো ভালো করে। দেন নেক্সট কথায় আসছি।
এই যেখানে নষ্ট হয়ে গেছে ওখানে ওই যে ইয়ে করে দিয়েছে, মানে আপনার সিমেন্ট করে দিয়েছে, চারটে দিকেই ছিল।
হ্যাঁ, আচ্ছা
তবুও যেহেতু রাজবাড়ির সংস্পর্শে রয়েছে বলে অনেকটা এখনো পর্যন্ত অক্ষত আছে। এটা তো দেউল রীতির মন্দির, দেখুন না, এগুলো তো দেউল রীতির মন্দির বলে।
আচ্ছা,
সোজা তো আমাদের যে মন্দির স্থাপত্য আছে, তার মধ্যে রত্ন মন্দির, চালা মন্দির, দালান মন্দির, এটাকে দেউল রীতি বলে।
হ্যাঁ,
এটাকে বলা হয় শিখর দেউল। দেখুন খাঁজ কাটা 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 কাটা, শিখর দেউল বলে।
আচ্ছা, শিখর দেউল বলে। আচ্ছা
হ্যাঁ, এটাকে আমরা বলি হচ্ছে রিচড রেখা দেউল, মানে ইংরেজি ভাষায় বলি, আর বাংলায় বলা হয় খাঁজ কাটা শিখর দেউল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
দেখুন খাঁজ কাটা কাটা আছে।
আসলে এই ভদ্রলোকও আমাদের মতন রাজবাড়ি দেখতে এসেছিলেন, কিন্তু রাজবাড়ি বন্ধ থাকায় সময়ের অভাবে বেশিক্ষণ দাঁড়াতে না পারে উনি ফিরে যান। আর এই হচ্ছে গিয়ে কালিকাপুর রাজবাড়ির সংস্পর্শে থাকা এক জোড়া শিব মন্দির, যা জমিদার বা কালিকাপুর রাজবাড়ির যিনি রাজা ছিলেন পরমানন্দ রায়, তার নিজেরই বানানো। এবং এটি সেদিন বন্ধ ছিল যেদিন আমরা গেছিলাম আনফর্চুনেটলি, বাট বাইরে থেকে দেখলে বোঝাই যাচ্ছে যে এর ওপর অনেক অভিজ্ঞ শিল্পীদের হাতের কাজ রয়েছে, কারুকার্য রয়েছে, যেটাকে টেরাকোটার কাজও বলা হয়ে থাকে, যা কিন্তু দেখতে গেলে অনেক অজানা ইতিহাসের বিবরণ দেয় এবং দেখতেও বাইরে থেকে অতি সুন্দর এবং অপূর্ব লাগে।
আর সত্যি বলতে এই জায়গাটা আসার জন্য আমাদের জন্য অনেকটা আনপ্ল্যান্ড ছিল। যখন রাস্তা আসছিলাম আর কি, তখন জানতে পারি এর সঙ্গে কিছু হরর স্টোরিজও জড়িয়ে আছে অ্যান্ড অল। অ্যান্ড YouTube এও দেখলাম টুকটাক অনেক অনেক কিছু মানে বড় বড় জিনিস থাম্বনেলে দিয়ে রেখেছে যে সাহস থাকলে আসবে, হ্যানা ত্যানা এইসব দেখলাম। তো ব্যাপারটা আমার ইন্টারেস্টিং লাগলো। আস্তে আস্তে জানতে পারলাম, মানে যখন গাড়িতে ছিলাম আর কি, বুঝতে পারছো। জায়গাটা দুর্গাপুরের ভেতরেই বসুধা বলে একটা জায়গার কাছে। অন the spot দাঁড়িয়ে আমি সত্যি কোনো ইনফরমেশন জানি না, ম্যাক্সিমামটা তোমরা ভয়েস ওভারের মাধ্যমে জানতে পারবে, যেটা তোমাদের ডেফিনেটলি আরো বেশি ভালো লাগবে।
এরপর আমরাও ইভেনচুয়ালি রাজবাড়িতে ঢুকতে না পেরে ডিসঅ্যাপয়েন্ট হয়ে বাড়ি ফিরে যাওয়ার ডিসিশনই নিয়েছিলাম, বাট তাও ভাবলাম যে আরও একবার চেষ্টা করে দেখি যদি কিছু করা যায়।
কাকু, ওনারা কি রোজ রোজ মন্দির খোলেন না? রোজ খোলেন? আমি ফোন করলাম, উনি বললেন যে আজকে বাইরে আছে, আসবো না।
আজকে বাইরে, আজকে খোলাটা মুশকিল আছে।
না, ফোন করলাম, ওনারা বললেন যে আজকে আসবো না, তো খোলা হবে না।
এবার ধরুন আমরা তো অনেক দূর থেকে এসেছি না, এরকম কেউ দূর থেকে এসে এরকম দেখলে কেমন লাগে বলুন?
কি করা যাবে বলুন, এ ব্যাপার তো। তা আপনারা এসে গেছেন, এক কাজ করুন, আপনাকে দেখিয়ে দিই, বেশিক্ষণ টাইম পাবেন না কিন্তু,
হ্যাঁ
এবার যাদের সঙ্গে আমার কথা হয়েছে ফোনে এবং যারা বললেন যে আজকে আমরা আসতে পারবো না তাই খোলা হবে না, তার সঙ্গে এনার কী সম্পর্ক আমি সত্যিই জানি না। কিন্তু যখনই আনএক্সপেক্টেডলি আমাদের কাছে এসে ইনি বললেন যে আমরা ঢুকতে পারবো বাট বেশিক্ষণের জন্য নয়, এনাকে আমরা তখনই বললাম যে 10 মিনিটের জন্য দাও জেঠু, আমাদেরকে কিছু শর্টস নিয়ে বেরিয়ে আসবো, আমাদের বেশিক্ষণ সময় লাগবে না।
আধ ঘন্টার মধ্যে যা দেখবেন দেখে নিন। 10 টাকা করে 20 টাকা।
হ্যাঁ,
আমাদের একটা প্রণামী বাক্স আছে, ওখানে ভরে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এরপর সেখানে ঢোকার সাথে সাথেই ভদ্রলোক আমাদের কিছু গল্প বললেন।
গল্পটা তাহলে কি?
আমি যে তোমার।